Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর আজকে চলো কী কী রান্না হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে রান্না হবে ডাঁটা শাক ভাজা, আর হচ্ছে পেঁয়াজ ডাল, আর হচ্ছে বড় বড় ভোলা মাছ আছে এক ধরনের, ওই মাছের ঝোল, ভোলা মাছের ঝোল। তো চলো ভাত ডাল এখানে বসিয়ে দিয়েছি, তো ভাত ফুটে গেছে আর এদিকে ডালটাও হয়ে গেছে সেদ্ধ। তো মায়ের একটু দেরি হচ্ছে বলে মা স্নান করছে, আর আমি এদিকে হচ্ছে তোমার ডাল কাটা দিয়ে এবারে ডালটা হচ্ছে একটু ফুটিয়ে নিয়ে সোমবার দিয়ে দেবো। তো ভাত ডাল হয়ে গেছে, তো ভাত ডালটা আমি আজকে করে নিচ্ছি। তো মা একটু দেরি হচ্ছে স্নান করার জন্য, সে স্নান করে মা আসুক, এইদিকে আমার এটা হয়ে যাবে। তো আমার কাজ বাজ হয়ে গেছে বলে ভাত ডালটা আজকে আমিই করলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকার, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার হচ্ছে দেবো সোমবারা দিয়ে দেবো। তো হচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে হচ্ছে ডালটা ভালো করে ফুটিয়ে নিয়ে ডালটাকে নামিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করবে না কিন্তু, পুরো ভিডিওটা দেখবে। তারপরে দেখো তেল দেওয়ার পরে তো ফোড়নটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে তোমার পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো হচ্ছে তোমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। ওই দেখো ডালটা একদম ফুটে রেডি হয়ে যাবে, তো নামিয়ে নেবো। তো তারপরে দেখো হচ্ছে আমি ভাত আর ডালটা তো করে এসেছি। আসার পরে হচ্ছে তোমার মা চলে এলো। তো মা রান্নাতে এবার মাছের ঝোলটা আর শাক ভাজাটা করে নেবে, তো হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে আমি জামা কাপড়গুলো কেচেছিলাম সকালে, ওগুলো তুলে নিলাম। আর হচ্ছে তোমার এখনের যে জামা কাপড়গুলো, মানে দুপুরবেলা ওই 1টা 1:30টার সময় যে জামা কাপড়গুলো বেরোয়, সেই জামা কাপড়গুলো হচ্ছে কেচে হচ্ছে তোমার রোদে শুকোতে দিতে চলে এসেছি ছাদে। তো চলো এখন আমি হচ্ছে তোমার জামা কাপড়গুলো নেড়ে দেবো, মানে মেলে দেবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকের ওয়েদারটা ভালোই ছিল। এখন বর্ষাকাল, কেউ কে বলবে বর্ষাকাল, আষাঢ় মাসের হচ্ছে তোমার একটুও বৃষ্টি নেই, আর এত গরম পড়েছে এবারে, এত গরম পড়েছে, অস্বাভাবিক গরম। এই গরমে মানে মানুষ থাকতে পারছে না। তো চলো কি করা যাবে, হচ্ছে তোমার গরম পড়বে, শীত আসবে, গ্রীষ্ম আসবে, বর্ষা আসবে, সবই আসবে, সব কিছুই। তো সব কিছুর সঙ্গে তো মানিয়ে নিতে হবে। তো চলো দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, আর এদিকে আমার বলতে বলতে মেলাও কমপ্লিট হয়ে গেল। তো দেখো হচ্ছে তোমার চাদর আজকে কেচেছিলাম, আর চাদরটা পাল্টেছিলাম, তো কেচে দিলাম পাতা চাদরটা, আর পরে একটা চাদর পেতে নিয়েছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকার সঙ্গে থাকো। এদিকে আমার হচ্ছে তোমার জামা কাপড় মেলাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে তোমার মেয়ের জামা কাপড়গুলো মেলে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো তারপরে দেখো হচ্ছে সকালে যে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম সেগুলো এখন ভাঁজ করে হচ্ছে জায়গাটা জায়গায় রেখে দেবো। তো আমার হচ্ছে এলোমেলো জামা কাপড় রাখতে ভালো লাগে না, সঙ্গে সঙ্গেই হচ্ছে তোমার শুকিয়ে গেলে সঙ্গে সঙ্গে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিই। এলোমেলো করে রাখতে ভালো লাগে না, বিরক্ত লাগে। ঘরের মধ্যে মনে হয় হচ্ছে তোমার একটা জঞ্জাল হয়ে রয়েছে এমন। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আর হচ্ছে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো পরপর সব জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেবো, যার যার জামা কাপড় যেখানে থাকে সেখানে রেখে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো জামাকাপড় ভাঁজ করতে করতে বাইরে গেলাম, হচ্ছে তোমার কলটা চলছিল সেই জন্য কলটা বন্ধ করে দিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো বাবার হচ্ছে তোমার লুঙ্গি বাবার ঘরে রেখে দিয়ে এসেছি, বরেরটা বরের জায়গায় রেখেছি, মেয়েরটা মেয়ের জায়গায় রেখেছি। এবার আমারটা আমার জায়গায় রাখবো। তো আমারটা হচ্ছে শোকেসের ভিতরে রাখি একটা পাটে। তো চলো পুরো হচ্ছে তোমার প্রচুর গরম, প্রচুর গরম। দেখো আমি একদিকে ঘেমে স্নান হয়ে গেছি, তো রোদের থেকে এসেছি, তো রোদের থেকে এসে পুরো দেখো ঘেমে গেছি, এত গরম। তো কাজ করলে তো ঘাম তো হবেই। তো চলো সবারটা সবার গোছানো হয়ে গেছে। তো আমার জামা কাপড় কমপ্লিট গোছানো। তো তারপরে চলো এদিকে মায়ের রান্না হয়ে গেছে। তো চলো আজকে মেনু কী কী হবে সেগুলোই বলবো। হচ্ছে তোমার আজকে হচ্ছে ভাত, পেঁয়াজ ডাল, ডাঁটা শাক ভাজা, আর হচ্ছে বড় ভোলা মাছের ঝোল। তো দেখো কি সুন্দর হয়েছে। তারপরে দেখো আমাদের হচ্ছে তোমার দুপুরের খাওয়া হয়ে গেছে। তো দুপুরের খাওয়া হয়ে গেছে। তো দেখো এখন বাসন মাজতে চলে এসেছি। তো এখন বাসনগুলো মেজে নেবো। রান্নাঘরও মোছা হয়ে গেছে কমপ্লিট। এবার বাসনগুলো মেজে হচ্ছে তোমার তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো এখানে এখন আমি বাসন মাজবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। লাইক করলে না ভালো লাগে দেখলে পরে, তো ভিডিও করার ইচ্ছাটা জাগে, না হচ্ছে পছন্দ করছে। তো অবশ্যই একটা লাইক করো। আর হচ্ছে তোমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন। তো তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। তো চলো সবাই সবাইকে যদি সাপোর্ট করি তো ভালো, তাই না? তো চলো এদিকে আমি বাসন মাজতে চালু করে দিয়েছি। তখন আমি বাসন দেখো মিনি চলে এসেছে। এই বিড়ালটা খুব ভালো, আমি ওকে রোজ খেতে দিই। তো হচ্ছে তোমার চলো সেই জন্য আশেপাশেই থাকে। এই যে আমার বাসন মাজার সময়, খাওয়ার সময় আমার পাশেও গিয়ে বসে থাকে, মানে এমন অবস্থা, গেটের কাছে গিয়ে বসে থাকে।
তাড়ালেও যায় না, ওই ভাত দেবো সেই জন্য। তো চলো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি এগুলো বাসনগুলো এবার রেখে আসি। তো বাসনগুলো আমি রেখে এসেছি। তো এবার এই জায়গাটা একটু কলপাটা ধুয়ে নেবো। তো দেখো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে ধোয়া। তো চলো পুরোটা দেখতে থাকো। তো কাজ বাজ হয়ে গেছে কমপ্লিট। এবার হচ্ছে যাব ছাদে জামা কাপড় আনতে। তো এখন 3:30 বাজে, আজকে তাড়াতাড়ি হচ্ছে তোমার কাজ বাজ হয়ে গেছে। তো এখন যাবো ছাদে জামা কাপড় এনে তারপরে একটু শোবো। তো আজকে চলো আমি একটু ছাদে যাই, ছাদে গিয়ে তারপরে ভিডিও কন্টিনিউ করছি। তো দেখো সিঁড়ি দিয়ে এখন উঠছি, তো একটু দেখে নিলাম। তো দেখো এখন জামা কাপড়গুলো এখন তুলে নেব পরপর। জামা কাপড় শুকিয়ে গেছে, সেই দুপুরবেলায় দিয়েছি একটার সময়, এখন 3:30 বাজে, এখন তো শুকিয়েই যাবে। একবারে জামা কাপড়গুলো নিয়ে গিয়ে ভাঁজ করে জায়গাটায় জায়গায় রেখে তারপরে গিয়ে শোবো একটু। দুপুরবেলা একটু না শুলে হয় না, ঘুম আসে না, তবুও শুই। তো দেখো আমার জামা কাপড় তোলা কমপ্লিট, এখন যাব ঘরে। তো চলো, তো ঘরে চলে এসেছি। হচ্ছে তোমার অন্ধকার দেখেই বুঝতে পারছো, মেয়ে ঘুমাচ্ছে, বর ঘুমাচ্ছে, হচ্ছে তোমার চারিদিক হচ্ছে তোমার আটকানো বন্ধ, তো অন্ধকার। তো এখন একটু ঘুমাবো, তারপর তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। তো দেখো সন্ধ্যেবেলা আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কাজ ছিল। তো দেখো এখানে মেয়ে হচ্ছে তোমার খেলা করছে। এখন বাজে 10টা, ওই 10টা 15-20 হবে, ওর বাবা এখনও আসেনি। তো মেয়ে এখানে খেলা করছে আর আমি এখানটা একটু হচ্ছে তোমার শুয়ে আছি, ভালো লাগছে না। তো লিপস্টিক পরেছি কারণ আছে, হচ্ছে তোমার একটু ওই শর্ট ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও তোমরা দেখোনি তো অবশ্যই দেখো। আর হচ্ছে তোমার যদি দেখে থাকো অবশ্যই একটা লাইক করো আর আমার সাপোর্ট করো প্লিজ। তো ওর বাবা আসেনি, তো আমি একটু শুয়ে আছি আর মেয়ে হচ্ছে ওখানে বসে আছে, মানে খেলা করছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন 10:30 বাজে, ওর বাবা এলে আমি, মেয়ে, মা, ওর বাবা একসঙ্গে খেতে বসবো। ওর বাবা না এলে খেতে বসি না, একসঙ্গে খেতে বসি। মেয়েটাও খেতে চায় না। তো চলো, ও মেয়ে দেখো এই যে খেলা করছে, ওইখানে বসেছিল, আবার এখানে চলে এলো সাইডে আমার কাছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়েছিলাম বলে সেই জন্য নাইটিটা একটু চেঞ্জ করেছি, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই, গুড নাইট সবাইকে। এখন বাজে রাত 11:30, তো আজকে তাড়াতাড়ি খাওয়াটা হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো, নাহলে রাত 12টা 1টা বেজে যায় শুতে শুতে। তো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো বর চলে এসেছে, বর খাওয়াটা হয়ে গেছে সবার, তো মেয়েরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, মা বাবা শুয়ে পড়েছে, তো এখন আমরাও শুয়ে পড়বো। তো হচ্ছে তোমার তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই।